আবার শিখি, সবাই আমাকে একটু সাবাসি দাও। হ্যাঁ আমার।
হাই এভরিওয়ান, সকাল সকাল দেখো ভ্লগটা স্টার্ট করে দিয়েছে। আজকের ভ্লগটা ছিল সাতাশে মার্চের ভ্লগ। তো তোমরা আমার ভ্লগ দেখতে কেমন লাগে প্লিজ জানিও, প্লিজ প্লিজ জানিও। আর এই যে আর দেখো ইনি বাড়ি আসতে ওনার পাগলামোটা শুরু হয়ে গেছে, মানে কি বলবো আর এখন থেকে তোমরা এটা দেখতে পারবা যতদিন না যাচ্ছে। তো সকাল সকাল দেখো ভাঁড় নিয়ে বসেছি, এবার আমি কাটতে পারছি না, ওকে দিয়ে কাটাচ্ছি, কারণ একটা বছরের বেশি হয়ে গেল আমি প্রায় চার চারটে ভাঁড় ভরেছি, তো সেটাই বার করা হচ্ছে। কতটা এক্সাইটমেন্ট হচ্ছে তোমরা ভাবতে পারবে না। তো আমি গেস করো তো তোমরা এখানে কত টাকা হতে পারে, তো গেস করো আর কমেন্ট করে বলো। আর কি করব, সকাল সকাল এটাকে ভাঙলাম যে ভর্তি হয়ে গেছে, বাড়িতে রেখে লাভ নেই। তারপর দেখো আইসক্রিম কিনে নিয়ে আসলাম মায়ের জন্য, আমি খাবো না কারণ কাপ আগামী দিন রাতেই আইসক্রিম খেয়েছিলাম। তো কি তারপর খাওয়া দাওয়া করে পরোটা খেয়ে নিলাম। আর ইনি সন্ধেবেলা এসেছিলো, ওনাকে একটু মা চা করে দিয়েছিল, তো সেটা খেলো। তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।